কলকাতার বুক থেকে ঐতিহ্য বাঙালিয়ানা ক্রমশ মুছে যাচ্ছে। এই শহরের নামের সঙ্গে সমার্থক হয়ে ওঠা ট্রাম বন্ধ হয়ে যাচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে আরো কত কিছু। আবার এসবের মাঝেই এক মুঠো তাজা হাওয়ার মতো মন ভালো করা খবরও আসছে। গ্লোবের পর শহরে নাকি ফিরছে বন্ধ হয়ে যাওয়া একাধিক cinema hall. পুজোর মুখে 2 দশক পর নতুন করে উদ্বোধন হলো লিন্ডসে স্ট্রিটের এক সময়ের নামী single screen গ্লোব। সেই মঞ্চ থেকে পরিবেশক শতদ্বীপ সাহা জানিয়েছেন, আগামী দিনে 100টি single screen ফের নতুন করে তারা এই শহরকে ফিরিয়ে দিতে চান। মিত্রা, দর্পণা, রূপবাণী, ইলোরা, প্যারাডাইস, এগুলো কি শুধুই শহরে একসময় দারুণ জনপ্রিয় সিনেমা হলের নাম? না, এইসব সিঙ্গেল স্ক্রিনের সঙ্গে জড়িয়ে শহর কলকাতার টুকরো টুকরো ইতিহাস, বাংলা ছবির স্বর্ণযুগ। পুরনো কোনো কিছুকে কেন সংস্কার করা হবে না? পরপর শুধু একগুচ্ছ বাতিল হয়ে যাওয়ার সাক্ষী থেকে কেন শুধু নস্টালজিয়া আঁকড়ে বাঁচতে হবে শহরের প্রবীণ প্রজন্মকে? এই প্রশ্ন যখন কুড়ে কুড়ে খাচ্ছে তিলোত্তমার বড় অংশকে, তখনই শতদ্বীপদের প্রতিশ্রুতি নতুন করে স্বপ্ন দেখাচ্ছে কলকাতাবাসীকে। দীপাবলির আগেই নতুন করে আবারও কোনো বাতিল single screen ফিরিয়ে আনা যায় কিনা সেই ভাবনা ভাবা হচ্ছে। শহরের বেশ কিছু single screen cinema hall ভেঙে শপিং মল হয়ে গিয়েছে। সেসব হল আর নতুন করে ফিরিয়ে আনা সম্ভব নয়। তবে বন্ধ হয়ে পড়ে থাকা বেশ কিছু হল আবার ফিরিয়ে আনার কথা ভাবা হচ্ছে ইতিমধ্যে। চলতি বছর পুজোয় বাংলার তিন তিনটি বিগ বাজেট ছবির রিলিজ। তার আগে শহরের অন্যতম নামী হল গ্লোব চালু হওয়ার খবরে উচ্ছ্বসিত বাংলা ছবির দর্শকরা। 2004 সালে বন্ধ হয়ে গিয়েছিল লিন্ডসে স্ট্রিটের গ্লোব cinema hall. 20 বছর পর ফের ওই প্রেক্ষাগৃহে দেখানো হবে বাংলা ছবি। টেক্কা, শাস্ত্রী, বহুরূপী তিনটি ছবি গ্লোবের দুটো স্ক্রিনে মুক্তি পাচ্ছে।